আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আমরা এখন রয়েছি ঢাকা থেকে ছেড়ে আসা লালমনি এক্সপ্রেস ট্রেনটি বর্তমান রয়েছে মহেরা রেল স্টেশনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিন ফেল হওয়ার কারণে লালমনি এক্সপ্রেসের ট্রেনটি মহেরা রেল স্টেশনে রেখে ইঞ্জিন লালমনি এক্সপ্রেসের ইঞ্জিন কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটিকে লাইন থেকে সরিয়ে নেওয়ার জন্য চলে গিয়েছে। এখন রাতের বাজে বারোটা বেজে বিশ মিনিট। আমরা এখন রাতের বারোটা বেজে বিশ মিনিট বাজে এই অবস্থানে রেলের ইঞ্জিনবিহীন অবস্থায় বগি পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।